আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। শুরু করছি আল্লাহর নামে। দেশ বা প্রবাসে যে যেখানে বসে আমার এই ইউটিউব লাইভটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আজকে আমার এক সম্মানিত ক্লায়েন্ট, একজন রেমিটেন্স যোদ্ধা হাফেজ মাহসিনুল ভাইয়ের বাড়িতে তিনটা বেডরুম সেট আজকে ডেলিভারি দিব। আপনারা দেখতে পাচ্ছেন এই ভাইজান আমার ভিডিওটি দীর্ঘ 3 বছর যাবৎ ইউটিউবে দেখেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। ওনার আমানতটি আজকে আমি ঐতিহ্যবাহী ব্রাহ্মণবাড়িয়া জেলাতে পৌঁছে দিব। উনি অনলাইনে দেখে আমার ইউটিউব ভিডিও দেখে অর্ডার করেছেন, নিয়েছেন আমার কাছ থেকে আধুনিক স্মার্ট ডিজাইনের 2024-25 সালের নতুন একটি রাজকীয় ডিজাইনের একটি ডাবল লাভ পিলার খাট। এই খাটটির প্রাইস 1 লক্ষ টাকা পাইকারি প্রাইজে। এটার ফিটনেসটা হচ্ছে পাক্কা 4 ইঞ্চি সলিড চিটাগং সেগুন কাঠের ভিতরে এই ডিজাইনটা করা হয়েছে। এটার ফিনিশিংটা দেখুন, আলহামদুলিল্লাহ আমার হাতটা রাখা মাত্রই হাতটা স্লিপ করতেছে। ইভেন ওনাকে দিয়েছি হচ্ছে আরেকটি লাক্সারিয়াস ডিজাইনের লাক্সারিয়াস একটি ওয়াল শোকেস, যে ওয়াল শোকেসটি বাংলাদেশে ফার্স্ট লুক ফার্স্ট ডিজাইন বললেই চলে। এত ইউনিক ডিজাইনের, মানে এক কথায় আমরা স্যাম্পল তৈরি করেছিলাম। তো ভাইজানের এই ওয়াল শোকেসটি পছন্দ করেছেন। এই ওয়াল শোকেসটির পাশ হচ্ছে 6 ফিট, উচ্চতা হচ্ছে আপনার 7.5 ফিট। এই ওয়াল শোকেসটির প্রাইস 90,000 টাকা পাইকারি প্রাইজে। এটা দুইটি লেয়ারে এই ডিজাইনটা আমরা তৈরি করেছি। এটা হচ্ছে ডাবল পার্টের। আরেকটা বৈশিষ্ট্য রয়েছে এই ওয়াল শোকেসের পিছনে কিন্তু আপনার কাঠ ব্যবহার করা, তার সামনে আবার বার্মাটিক বিনিয়র যে ফ্লাইবোর্ডটা সেটা দেওয়া, এক কথা ডাবল লেয়ার। স্ট্রাকচার কোয়ালিটি আলহামদুলিল্লাহ, ফিনিশিং এ গ্রেড, কাঠের কোয়ালিটি আলহামদুলিল্লাহ, ভিতরের সেলফগুলো কাঠ দেওয়া হয়েছে। ফিনিশিংটা দেখুন, আমাদের কাজের যে কোয়ালিটিগুলো। এই ওয়াল শোকেসটি আমরা যে তৈরি করেছি এটার পিছনে কিন্তু আমরা চিটাগং গামারি কাঠ দিয়েছি। বাহিরে পুরাটা যেটা দেখতে পাচ্ছেন এটা পুরাটাই 100% চিটাগং সেগুন কাঠ দ্বারা এই ওয়াল শোকেসটি তৈরি করা হয়েছে। ওয়াল শোকেসটির প্রাইস 90,000 টাকা, একেবারে পাইকারি প্রাইজে অপু ফার্নিচারের ফ্যাক্টরি থেকে আপনারা নিতে পারবেন। আলহামদুলিল্লাহ, দেখতে দেখার মতো লাক্সারিয়াস একটি ওয়াল শোকেস। তারপরে দিয়েছি স্মার্ট আধুনিক ভিক্টোরিয়া ডিজাইনের একটি প্রেসিডেন্সিয়াল গদি সোফা, যে সোফাটি আমরা তৈরি করেছি 3-2-1 একটি টিটিবিল সহকারে। এই সোফাটি 1,20,000 টাকায় পাইকারি প্রাইজে অপু ফার্নিচারের ফ্যাক্টরি থেকে নিতে পারবেন। এই সোফার একটা বৈশিষ্ট্য রয়েছে, এখানে যে কাপড়টা দেখতেছেন এটাকে বলা হয় মটমল কাপড়। এদিকে টান দিলে এক কালার, আবার এদিকে টান দিলে আরেক কালার। এখানে ডায়মন্ডের শেফটের ডিজাইন করা হয়েছে। এখানে দেখেন এক একটা গোলাপের ছোট ছোট পাপড়ি গোলাপগুলা কতটা ইউনিক ডিজাইন, যে আমাদের কাজের যে স্ট্রাকচারগুলো আলহামদুলিল্লাহ নিখুঁত কোয়ালিটি, নিখুঁত ফিনিশিং। এটা হচ্ছে আপনার টু সিটটা আপনারা দেখতে পাচ্ছেন, টু সিটেরও দুই ভাগে বিভক্ত করা হয়েছে।
সম্পূর্ণ সলিড কাঠের উপরে রাউন্ড শেপ, ভিক্টোরিয়া পায়াগুলো কিন্তু অথেন্টিক ডিজাইনের ভিতরে করা হয়েছে। উপরের গাড়িটা কিন্তু পাক্কা 2.5 ইঞ্চি মোটা কাঠ নেওয়া হয়েছে। ইভেন এটা হচ্ছে ওয়ান সিটের একটা বৈশিষ্ট্য রয়েছে। এটা দেখেন, এই যে রাউন্ড শেপটা, এটা কিন্তু সলিড কাঠ, এখানে কোনো প্রকার জোড়াতালি আমরা দেই না, এক কাঠের উপরে এইভাবে রাউন্ড শেপটা করা হয়। একটা বিষয় আপনারা সবসময় লক্ষ্য রাখবেন, সস্তার জিনিসের কিন্তু 10 অবস্থায় অনেক জায়গায় বিজ্ঞাপন দেয় 80,000 60,000 টাকা করে, কিন্তু আসলে এইগুলো কিন্তু এই বিষয়টা হচ্ছে সবার একটু মাথায় রাখতে হবে। এই যে ডিজাইনটা, রাউন্ড শেপটা, একটা লোহা কিন্তু আপনি হাত দিয়ে বাঁকা করতে পারবেন। কাঠ যদি আপনি হাত দিয়ে বাঁকা করতে যান তাহলে সেক্ষেত্রে কিন্তু কাঠটা ভেঙে যাবে। তো এটা বাঁকা করার উদ্দেশ্য হচ্ছে এই মোটা গাছ নিতে হবে, সেই গাছটাকে খোদাই করে করে আমাদের মিস্ত্রিদের ভাষায় বাটাল দিয়ে কোবায় কুবে এই রাউন্ড শেপটা আনতে হয়। এটাকে বলা হয় সলিড কাঠ। আপনাদের কাজের কোয়ালিটি স্ট্রাকচারটা 100 বছর কিছু হবে না। তো এই সোফাটি 1,20,000 টাকা পাইকারি প্রাইজে opu furniture factory থেকে নিতে পারবেন, একটি টি টেবিল সহকারে। এই টি টেবিলটির উপরে 10 মিলি টেম্পার গ্লাসটা বসবে। ভিক্টোরিয়া ডিজাইনের একটি টি টেবিল, দেখতে দেখার মতো খুবই স্ট্রাকচার সৌন্দর্য, আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটি। এই টি টেবিলটি আমার ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগে। তো এটার নিচেও আপনার কাপ পিস রাখার খুব স্পেস রয়েছে। তারপরে আসি খাটটা নিয়ে একটু কথা বলবো। এই খাটটি পাশ হচ্ছে 6 ফিট, উচ্চতা হচ্ছে 6.5 ফিট, লম্বা হচ্ছে 7 ফিট, 4 ইঞ্চি মোটা কাঠের উপরে করা। এখানে কোনো প্রকার জোড়াতালি নেই, একেবারে সলিড চিটাগং সেগুন কাঠের উপরে এই খাটটির ডিজাইনটা করা হয়েছে। এই খাটটির প্রাইস অনলি 90,000, সরি 1 লক্ষ টাকা। ইভেন এই ওয়াল শোকেসটির প্রাইস হচ্ছে 90,000 টাকা। ইভেন এই সোফার প্রাইসটি হচ্ছে আপনার 1,20,000 টাকা। তো সরাসরি আপনারা opu furniture ফ্যাক্টরিতে এসে দেখে শুনে আপনারা যে কোনো ডিজাইনের ফার্নিচার পাইকারি দামে নিতে পারবেন। আমাদের ফ্যাক্টরি ঠিকানা Dhaka Ashulia Charabagh bus stand, Mirpur road, রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।